হারুত এবং মারুত কে ছিলেন? হারুত মারুতের ইতিহাস সম্পর্কে আজকের পেশ করা এই ভিডিওতে জানার চেষ্টা করব ইনশাল্লাহ। জাদুর উৎসমূল হিসাবে প্রাচীন মিশরের ব্যাবিলনে আবির্ভূত হয় হারুত এবং মারুত নামে দুইজন ফেরেশতা। এই হারুত মারুতের আলোচনার প্রসঙ্গে বা তার কথা বলতে গেলে প্রথমে নবী সুলাইমান আলাইহ সালামের সামান্য প্রসঙ্গ বা তার কথা আনতে হবে। সুলাইমান আলাইহ সালামের রাজত্বকালে এক সময় শয়তানেরা কুপ্রবৃত্তি অনুসরণ করে বেশ কিছু জাদুবিদ্যার বই ও তার চর্চার কথা সুলাইমান আলাইহ সালামের নামে প্রচার করতে থাকে। তিনি পরে সেগুলি উদ্ধার করে অন্য কোথাও প্রথিত করেন এবং নিষেধাজ্ঞা জারি করেন। পরবর্তীকালে অর্থাৎ সুলাইমান আলাইহ সালামের মৃত্যুর পর শয়তানেরা সেগুলি খুঁজে বের করে মানুষদের বোঝাতে থাকে। এগুলি দিয়ে সুলাইমান দীর্ঘদিন রাজত্ব বিস্তার করেছিল। মূলত তাহার সিংহাসনের নিচে অন্যদের লুকিয়ে রাখা জাদুবিদ্যার বইগুলি উদ্ধার করা হয় এবং ক্রমে ক্রমে প্রাচীন ব্যাবিলনে ছড়িয়ে পড়ে। ফলে কিছু মানুষ তা বিশ্বাস করে এবং সুলাইমান আলাইহ সালামকে জাদুকর নামে অপবাদ দেয়। আসলে এখানে সুলাইমান আলাইহ সালামের কোনো ভূমিকাই ছিল না, ভূমিকা পালন করেছিল মূলত শয়তানেরা। আর সুলাইমান আলাইহ সালামকে যে বিশ্বস্ত জাদুকর নামে অপবাদ দেওয়া হয়েছিল তা নিরসনের জন্য এই আয়াতটি অবতীর্ণ হয়।
واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما كفر سليمان ولكن الشياطين كفروا
আবার এই আয়াতেই বলা হয়েছে,
يعلمون الناس السحر وما أنزل على الملكين ببابل هاروت وماروت
তারা মানুষকে জাদুবিদ্যা এবং বাবেল শহরে হারুত মারুত নামে দুই ফেরেশতার প্রতি যা অবতীর্ণ হয়েছিল তা শিক্ষা দিত। আর এখানেই হারুত মারুত নামে দুই ফেরেশতার কথা উঠে আসে। হারুত মারুত ফেরেশতাদ্বয় শুধুমাত্র পরীক্ষার উদ্দেশ্যে জাদুবিদ্যা শিক্ষা দিতেন এবং তার সংবিধিবদ্ধ সতর্কীকরণ হিসাবে তা বলেও দিতেন। তবে তৎকালীন মানুষেরা জাদুবিদ্যা শিক্ষার জন্য ফেরেশতা দুজনের কাছে এলে পরিষ্কার বলে দেওয়া হয়েছিল, জাদুবিদ্যা কুফুরি, আমরা কেবল পরীক্ষার উদ্দেশ্যে শিক্ষা দিই, কাজে তোমরা কাফের হয়েও না। আসলে তখনকার মানুষদের উদ্দেশ্য ছিল জাদুবিদ্যা শিক্ষা করে মানুষের ক্ষতি করা, স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ সৃষ্টি করা, মানুষের যাতে উপকার না করে ক্ষতি করা যায়। আর এই শিক্ষাই ছিল তাদের মনোবৃত্তির মূল কারণ। আয়াতে বর্ণিত হয়েছে,
وما يعلمان من أحد حتى يقولا إنما نحن فتنة فلا تكفر.
অর্থাৎ তারা উভয়ে এ কথা না বলে কাউকে শিক্ষা দিত না যে আমরা পরীক্ষার জন্যই শিক্ষা দিই, কাজে তুমি কাফের হইও না। আসলে এর মূল বিষয় হল তৎকালীন ব্যাবিলনে মুমিন এবং কাফেরদেরকে চিহ্নিত করার উদ্দেশ্যে হারুত মারুত জাদু শিক্ষা দিতেন। মহান আল্লাহ রাব্বুল আলমিন আদম আলাইহ সালামকে সৃষ্টি করলে এবং তার সন্তান সন্ততিরা যখন দুনিয়ায় নাফরমানি করতে শুরু করেছিল, তখন ফেরেশতাদ্বয় বলেছিল, আমরা এদের স্থানে থাকলে এরকম অবাধ্য হতাম না। মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের মাঝ থেকে দুইজন ফেরেশতাকে বেছে নাও, আমি তাদের মাঝে মানবীয় প্রবৃত্তি সৃষ্টি করে দুনিয়াতে প্রেরণ করব। তারা তখন হারুত মারুতকে বেছে নেন। মহান আল্লাহ রাব্বুল আলমিন এও বলে দিলেন, আমার সাথে কাউকে অংশীদার করো না, ব্যভিচার করবে না, মদ্যপান করবে না, কোনো রকমের কুপ্রবৃত্তি আনবে না। হারুত মারুত দুনিয়াতে এলে তাদের কর্ম ছিল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষের কাজ করা, বিচার ব্যবস্থা করা, ফাইসালা করা, বিভিন্ন সমস্যার সমাধান করা। আবার সন্ধ্যা হলে ইসমে আজম পাঠ করে আকাশে চলে যেতেন। একদিন জহুরা নামে এক অসম্ভব সুন্দরী রমণী তার স্বামীর বিরুদ্ধে বিচার চাইতে আসে হারুত মারুত নামে দুই ফেরেশতার কাছে। জহুরার রূপ মাধুর্য লাবণ্য দেখে হারুত মারুত বিমোহিত হয়ে যান এবং তার সাথে ব্যভিচার করার ইচ্ছা পোষণ করেন, কিন্তু জহুরা এতে অস্বীকার করে। তবে জহুরা তাদের জানায়, যদি তারা আল্লাহ ব্যতীত অন্য কাউকে উপাস্য হিসাবে মান্য করে তাহলে সে তাদের সঙ্গে মিলিত হবে। হারুত মারুত এতে অসম্মতি জানায়, এই কর্ম করা আমাদের পক্ষে সম্ভব নয়। অতঃপর জহুরা হারুত মারুতের নিকট হতে প্রস্থান করে। পরে একদিন জহুরা এক শিশুকে নিয়ে আসেন হারুত মারুতের নিকটে এবং বলল, এই শিশুটিকে যদি তোমরা হত্যা করতে পারো, বধ করতে পারো বা সংহার করতে পারো, তাহলে বুঝব সত্যিকারেই তোমরা আমাকে চাও। হারুত মারুতের উত্তর ছিল, এটি অসম্ভব ব্যাপার, শিশু হত্যা করার কোনো প্রশ্নই আসে না। জহুরার এই প্রস্তাব হারুত মারুত প্রত্যাখ্যান করেন। এর পরের বার জহুরা মদ নিয়ে এসে হারুত মারুতকে বলল, এই সামান্য মদ তোমরা পান করো। অতঃপর তারা মদকে সামান্য পাপ মনে করে সেটি পান করে নিলেন। তারা অচৈতন্য হয়ে পড়েন। পরে হুঁশ ফিরে এলে তারা আবিষ্কার করেন মদের নেশায় ব্যভিচার তো করেছেন বটেই, তার সাথে শিশুটিকেও হত্যা করেছেন। তারা অনুশোচনায় অস্থির হন। অতঃপর মহান আল্লাহ রাব্বুল আলমিনের পক্ষ থেকে তাদের বলা হয় যে তারা দুনিয়ার শাস্তি নাকি পরকালের শাস্তি ভোগ করবে। ফেরেশতাদ্বয় দুনিয়ার শাস্তি বেছে নেন। তাদের শাস্তি কি হলো? যে কিয়ামত পর্যন্ত ব্যাবিলনের এক কুয়ায় উল্টো করে তাদের ঝুলিয়ে রাখা। তবে অন্য বর্ণানুযায়ী জহুরা স্বামীর বিরুদ্ধে যে বিচার চাইতে এসেছিল তা হারুত মারুত মীমাংসা করে দিয়েছিল এবং যে ইসমাজম পাঠ করে তারা আকাশে যেত এবং জমিনে নামত, সেটি জহুরা তাদের কাছ থেকে শিক্ষা করতে চায়।
মানুষরূপী ফেরেশতা হারুত মারুত তখন তাকে তা শিখিয়ে দেয়। তবে জমিনে নামার জন্য ভিন্ন কিছু প্রক্রিয়া ছিল, যা কিনা জহুরা ভুলে যায়। জহুরা ইসমে আজম পাঠ করে ঊর্ধ্বাকাশে গমন করেন, সে আর নিচে নামতে পারেনি। আর তখনই তার দেহকে তারকায় রূপান্তরিত করা হয়, যাকে মানুষ শুকতারা নামে জানে, আর অনেকে একে শুক্র গ্রহ বলে থাকে। এখানে যে ঘটনাটির কথা তুলে ধরা হলো সেটি ইসরায়েলের মতবাদ থেকে এসেছে। আসলে এই কাহিনীর ধারা ইহুদিদের উৎসমূল থেকে এসেছে। ইহুদিদের তালমুদ এবং মিদ্রাস ইয়ালকুত এই নাম উল্টিয়ে হারুত মারুতের কাহিনী আমরা দেখতে পাই। অনেক মুফাসসির মুহাদ্দিসগণ আল্লামা কুরতুবী রহমাতুল্লাহি এর সমস্ত ঘটনাকে মিথ্যে এবং বানোয়াট বলে অভিহিত করেছেন। এর সুনির্দিষ্ট কোনো তথ্য বা প্রমাণ নেই। এই সকল কাহিনী ইসলাম আকিদার বিরোধী। আল্লামা ইবনে কাসির এবং অন্যান্য মুহাদ্দিসগণ এই নিরীক্ষার গবেষণার ভিত্তিতে বলেন, নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এর কোনো প্রকার হাদিস সহি বা কোনো নির্ভরযোগ্য দলিলে প্রকাশ হয়নি। তবে তৎকালীন কোনো কোনো সাহাবীগণ ইহুদিদের মুখে প্রচলিত বিভিন্ন গল্পকাহিনী ঘটনা শুনতেন এবং বলতেন, আর এগুলি মূলত বর্ণনার ভিত্তিতেই তাহারা বলেছেন। এ বিষয়ে মহান আল্লাহ রাব্বুল আলমিনই ভালো জানেন। সূরা বাকারার এই একশো দুই নং আয়াতের মূল ভাববস্তু আলোচনা প্রসঙ্গে একটি বিষয় উঠে আসে, জাদুবিদ্যা কুফুরি, এগুলি দিয়ে মানুষের ক্ষয়ক্ষতি করা হয়, শয়তানকে খুশি করে তারই নৈকট্য অর্জন করা হয়। জাদু, কুফুরি, শিরক এগুলি দিয়ে মানুষের নানান ক্ষয়ক্ষতি করা হয়ে থাকে। আর যাহারা এই জঘন্য নিকৃষ্ট কুকর্ম করতে আগ্রহী, জাদুবিদ্যা অবলম্বন করে মানুষের মাঝে বিচ্ছেদের প্রাচীর তুলে মানুষের আরও নানান ক্ষয়ক্ষতি করে, তাদের পরকালে কোনো স্থান নেই। তাই এই আয়াতেই বর্ণিত হয়েছে।
ولقد علموا لمن اشتراه ما له في الآخرة من خلاق ولبئس ما شروا به أنفسهم لو كانوا يعلمون.
এর মূল সূত্রানুযায়ী মহান আল্লাহ রাব্বুল আলমিনের প্রতি হারুত মারুত ফেরেশতাদ্বয়ের অবাধ্যতাকে বাতিল করা হয়। মহান আল্লাহ তাআলার পবিত্র আল কোরআনের সূরা আত তাহরিমের ছয় নং আয়াতের অংশে বলা হয়েছে,
لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون.
অর্থাৎ আল্লাহ তাআলা যা আদেশ করেন ফেরেশতাগণ তা অমান্য করেন না, এবং যা আদেশ করেন তাহারা তাই করেন।
এর মূল ঘটনা থেকে বোঝা যায় হারুত মারুত ফেরেশতাদ্বয় মহান আল্লাহ রাব্বুল আলমিনের অবাধ্যতা করেনি, বরং তাদের দুনিয়াতে পাঠানো হয়েছিল কেবলমাত্র মানুষদের পরীক্ষা নেওয়ার জন্য। তাহারা জাদুবিদ্যা শিক্ষা দিত ঠিকই, কিন্তু তারা উভয়ে এ কথা না বলে কাউকে শিক্ষা দিত না যে আমরা কেবল পরীক্ষার জন্য, কাজেই তুমি কাফের হইও না। আর তারা জাদুবিদ্যার সংবিধিবদ্ধ সতর্কীকরণ হিসাবে এ কথা বলেও দিতেন। অথচ তৎকালীন মানুষেরা সতর্কীকরণ মান্য না করেই মানুষের মাঝে বিচ্ছেদ সৃষ্টির উদ্দেশ্যে, কুপ্রবৃত্তি করার উদ্দেশ্যে, বেইমানি নাফরমানি করার উদ্দেশ্যে, মানুষকে খারাপ পথে পরিচালিত করার উদ্দেশ্যে জাদুবিদ্যার চর্চা করত। পবিত্র আল কোরআনের সূরা আল বাকারার একশো দুই নং আয়াতে যার কথা বলা হয়েছে। মহান আল্লাহ রাব্বুল আলমিন আমাদের সকলকে কুফুরি, শিরক, জাদুবিদ্যা থেকে হেফাজত দান করুন, ইমানে পথ চলার তৌফিক দান করুন, সকলকে নেক হায়াত দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।